হ্যাঁ, কাউসার, কাউসার, কাউসার কি আসাও? কাউসার, কাউসার, নিয়ত করছি। কাউসার আহো নাকি? কাউসার,
কাউসার আসাও? কাউসার,
কাউসার কি আসাও? দেখো তো কাউসার, কাউসার তো পুরো দেখলাম। এই কাউসার, কাউসার,
আসলে বউ রয়েছে।
হ্যাঁ বউ উঠলে ভাই ভাবি, এই একটু ডাকেন তো, একটু দেখেন তো, একটু ওঠেন না। এই একটু ওঠেন।
আপনার শাশুড়ি আছে বাসায়?
আচ্ছা একটু ওঠেন, সমস্যা নেই।
দরকার
উঠছে, অসুবিধা নেই। আসতে উঠতেছে, এই আপনি কথা বলেন, এই পাশে যান। আচ্ছা, আপনার শাশুড়ি কি আছে?
না।
শাশুড়ি, ও আচ্ছা আচ্ছা, তাহলে উনি কি আসবে?
হ্যাঁ।
কবে আসবে?
এই দুই একের মধ্যে।
আচ্ছা, যাই হোক, ওনার তো, আপনার তো শ্বশুর বেঁচে নেই, হ্যাঁ?
না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার শাশুড়িকে এই কম্বলটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে দেওয়া হয়েছে, হ্যাঁ? যেহেতু উনি নাই, তাহলে এটা আপনি একটু গ্রহণ করেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
উনি আসলে ওনাকে দিয়েন। আর সেই সাথে এই যে শুকনো খাবার মুড়ি ওনাকে দিয়েন, উনি খাবে, হ্যাঁ? ঠিক আছে, এটা আমি দিতে পারিনি, আল্লাহ তাআলাই দিছে, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে, ওনাকে বলেন।
আখেরাতের তুলনায় এই দুনিয়া 2 থেকে 2.5 মিনিটের এই জিন্দেগি। এত অল্প সময়ের এই জিন্দেগিতে এত অডেল সম্পত্তি আর টাকা পয়সা দিয়েই বা কি হবে? এর চেয়ে যদি অসহায়দের জন্য কিছু করা যায়, কতই উত্তম হইতো।